এদের জীবনের কোনো মনে হয় মূল্যই নেই ভাই রে ভাই। দেখতে পাচ্ছেন ট্রেন চলে আসছে আর হুট করে সে দৌড়ে পার হলো। আর এই হুজুরটাই বাচ্চাটাকে নিয়ে দৌড়ে পার হওয়ার চেষ্টা করছে, বাট ট্রেন চলে আসে আর সাহস করে ওঠেনি ভাই। একটু সময় বেশি লাগলে কি হয়। আজকে ভাই বেরোনোর পর পরে ভাই কিছু কিছু জিনিস খুবই খারাপ লাগলো, আপনাদেরকে যেতে যেতে শেয়ার করি আর দেখানোর চেষ্টা করি। আমি যখনই বের হই, বের হওয়ার পর দেখতে পাচ্ছেন ভাই অটোগুলো এমনভাবে চলছে ভাই, সাইডই দিতে চায় না, এরকম একটা অবস্থা ভাই। ঘুরে ঘুরে তারপরে সাইডটা নিলাম। এই পাশ দিয়ে ছোট রাস্তা, তারপরে ঢুকছে বাস, সামনে কুকুর, এই পাশে সিএনজি। আমি একটা বিপাকে পড়ে গেছিলাম একটুর জন্য। গাড়ির স্পিডটা যদি একটু বেশি থাকতো তাহলে হয়তো লেগে যেত কোথাও না কোথাও। আর আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু প্রচুর পিছলা আর বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে আছে। আর এই অবস্থায় যদি এদিক সেদিক হয় ভাই, আমি যে কোনো টাইমে পড়ে যেতে পারি আর মনে করেন ভগে চলে যেতে পারি। সো আমাকে একটু সাবধানে বাইক চালাতে হবে। আর যেভাবে ভাই অটোগুলো বিশৃঙ্খলভাবে চলে, বিশেষ করে ঢাকা শহরে ভাই, খুবই অমানবিক, খুব ভয় লাগে এদের কারণে বাইক চালাতে। কখন জানি কোন দিক থেকে ঘুরিয়ে ফেলে, কোন দিক থেকে ভাই চলে আসে, মানে উল্টা দিক দিয়ে এদের চলতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। বিশেষ করে অটো মানে ইজি বাইক যে রিক্সাগুলো আছে এইগুলো আপনারা যারা ঢাকার ভিতরে চলাফেরা করছেন দেখবেন যে হুট করে একদিক থেকে জায়গায় ঘুরে ফেলে, আবার উল্টা দিক থেকে আসে, এগুলো খুবই অমানবিক ভাই। এই এইগুলোর কারণে কিন্তু রাস্তাঘাটে জ্যাম বাঁধে আর এইগুলোর কারণেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। এর মধ্যে ভাই ট্রেন চলে আসছে, ট্রেনে আমরা একটু সময় বাঁচানোর জন্য খুব রিস্ক নিয়ে চলে আসি। সেদিন আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি যে এই রিক্সাগুলো দুই সাইডে, মানে রেলগেটের দুই সাইড দিয়ে তারা বসে বসে আছে। এদিক দিয়ে যখন এয়ারপোর্ট থেকে কাওলার দিকে সব বাস ট্রাকগুলো ঢুকতেছিল, বিশেষ করে প্রাইভেট কার অনেকগুলো রেল লাইনের মাঝখানে এমন সময় ট্রেন চলে আসে, মানে কি একটা বিপদ ভাই। সবাই চিল্লে হইলে উঠছে, আমরা তো খুব ভয় পেয়ে গেছি। হুট করে মানে ট্রেন চালক যে ছিলেন তিনি মনে হয় একটু ভালো ছিলেন, দূর থেকে উনি দেখেই আমাদের সিগন্যাল দেওয়ার আগেই কিন্তু উনি দূর থেকেই হাইড্রোলিক ব্রেকটা করে ফেলছে, যে ওখানে অবস্থা খারাপ দেখেই উনি হাইড্রোলিক ব্রেকটা করে। তারপর আস্তে আস্তে করে আমরা এদিক সেদিক করে অটো মোটো সরাই টরাই ওটা ফাঁকা করি, তারপর গাড়িগুলো আস্তে আস্তে করে পার করা হয়। ভাই একটুর জন্য মানুষ এই রিক্সাগুলো এখানে সাইড থাকা দরকার ছিল কি। আর দেখতেছি যে ভাই ট্রেন চলে আসছে, বাসগুলো বেড়ার বাসগুলো ফেলে দেওয়া হয়েছে, তারপরে ভাই মানুষ ঢোকার জন্য ব্যস্ত থাকে। আর আপনাদেরকে যেতে যেতে তো সেই কথা বলাই হয়নি যে আমি কিন্তু যাচ্ছি মিরপুর দশ নম্বরে আমার গাড়ির কিছু রিপেয়ারিং করার জন্য। আমার গাড়ির অনেক সমস্যা হয়েছে, সেগুলো একটু কাজ বাজ করে আনার জন্য, সেগুলো আপনাদেরকে লাস্টের দিকে দেখাই কি কি কাজ করছি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো। তারপর কি হয়, পাঁচ থেকে সাতটা প্রাইভেট কার পুরো রেল লাইনের মাঝখানে, মানে একটুর জন্য একটুর জন্য বেঁচে গেল। মনে করেন গাড়িতে কমপক্ষে পাঁচটা গাড়িতে বিশ জন মানুষ ছিল, আর আশেপাশের তো ক্ষয়ক্ষতি হতোই। যেমন আমিও পাশে ছিলাম, হয়তো আমার গায়ের উপরে যে গাড়িটা পড়তে পারতো ভাই, খুব ভয় পাইছিলাম, মানে সবাই চিল্লায় উঠছিল, এরকম একটা ব্যাপার। ভাই এরকম করবেন না, বিশেষ করে যারা ইজি বাইক চালান, অটো চালান, যারা অটো রিক্সাগুলো চালান, একটু মাথায় রেখেন ভাই, আপনাদের কারণে কিন্তু জ্যাম বাঁধে, আর এসবের কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয় আমাদের। আপনারা কাজ করছেন, কাজ করে যান, কিন্তু অমানবিকভাবে নিয়ম না মেনে এইভাবে বাইক চালাবেন না। এগুলোর কারণে কিন্তু ভাই আমাদের অনেক সমস্যা হয় ভাই, অনেক দুর্ঘটনার শিকার হতে হয় কি অনেক অনেক সময়। আপনারা চালান সবাই ভাই দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য কিন্তু কষ্ট করে, আপনারাও করছেন। তো একটু নিয়ম মেনে চালান, তাহলে কিন্তু এত সমস্যা হয় না। সুতরাং আপনারা যাই করেন, যে যাই করেন, যার যার জায়গা থেকে একটু ট্রাফিক আইনটা মেনে বাইক চালান, ইজি বাইক চালান, প্রাইভেট কার চালান, যাই করেন না কেন সবাই একটু যার যার জায়গা থেকে একটু ট্রাফিক আইনগুলো মেনে নিন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না, আমাদের এত বিপদের সম্মুখীন হতে হবে না। এই যে কিছুদিন আগে, রিসেন্টলি কিছুদিন আগে, দু থেকে তিন দিন আগে কিন্তু আমার আমার পিছনে ভাই জ্যামের ভিতরে একটা ইজি বাইক পিছন দিয়ে এসে ভাই, আমি যাচ্ছি, পিছন দিয়ে এসে যেভাবে লাগাই দিছে, আমার পিছনের যে লাইটটা আছে পুরোটাই ভেঙে গেছে। পরে কি করবে ভাই, মাফ করে দেন, আমার কাছে টাকা নাই ভাই, এই কয় টাকা ইনকাম করছি, এরকম এই সেই বলে পার করে দিছে ভাই। কি বলার, কিছু বলার নেই। সবাই বলে একটা ইজি বাইক আলা কয় টাকা ইনকাম করে দিনে, সে তোমাকে কয় টাকা দিবে। তারপর ভাই যা জরিমানা দিতে চাইছিল আমি নেই নাই, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর আমি কিন্তু আমার এই বাইক সার্ভিসিং করার জন্য কিন্তু এখন এই মিরপুর দশের দিকে যাচ্ছি। আমি কিন্তু এখন ডিওএইচএস আছি, ডিওএইচএস থেকে কাজ বাজ শেষ করে আপনাদেরকে আমি এখন বসুন্ধরা হয়ে আমি এখন এই এই ভিতর দিয়ে ঢুকবো, যাতে আমার বাসা শর্টকাটে আমি চলে যেতে পারি, কারণ ওদিক দিয়ে গেলে অনেকটা জ্যামে পড়তে পারি, যে কারণে আমি ওদিক দিয়ে যাইনি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে যার যার জায়গা থেকে ট্রাফিক আইন মেনে চলবেন।